আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। আজকের ভ্লগটা অনেক দিন আগে করে রেখেছিলাম, আর আজকে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই ভ্লগটা, কারণ এভাবে ভ্লগ জমা পড়ে থাকলে না পরে আর ভিডিও দিতেও ইচ্ছা করে না, আর এডিট করতেও বসতে ইচ্ছা করে না। আজ কয়েকদিন ধরে ভাবছি যে এডিট করব, কিন্তু আর আসলে হয়ে উঠছিল না। গত সপ্তাহে আমরা বাড়িতে গিয়েছিলাম, এটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এরপরে শ্বশুরবাড়ি থেকে আবার বাবার বাড়িতে আসছি, আর বাবার বাড়িতে আসার পরেই আমরা একটু কেনাকাটা করতে গিয়েছিলাম কুষ্টিয়াতে। তো ওই দিনকে ভিডিও করেছিলাম, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আসলে একটানা ভ্লগ না দিলে না পরে আবার কেন জানি আর ভিডিও করতেও ইচ্ছা করে না, আর শেয়ার করতেও ইচ্ছা করে না, এডিট করতে তো একদমই মন চায় না। তো ভাবলাম যে আজকে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। আর আমরা যেদিন কেনাকাটা করে এসেছি তারপরে তো এই যে মাইলস্টোনের যে দুর্ঘটনা ঘটে গেল, এটার পরে মনটা আসলে খুবই খারাপ ছিল, কোনো কিছুতেই আসলে মন বসছিল না। এরপরে বাসায় চলে আসছি, বাসায় এসে বাসাতেও কিছু কাজ, তো সব কিছু মিলিয়ে আসলে একদমই মনটা ভালো ছিল না। তো ভিডিও করা বা অন্যান্য কাজ করা কোনো কিছুতেই মন বসছিল না। তো অনেক কষ্ট করে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করা। তো আমার আম্মুর বাগানের সুন্দর একটা ফুল দিয়ে একটা সকাল শুরু করেছিলাম, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে গাছপালা, প্রকৃতি এগুলো দেখতেই ভালো লাগে, মনে হয় যে একদম শান্তি শান্তি একটা ভাব। আর বাবার বাড়ি মানে মেয়েদের কাছে অন্যরকম একটা শান্তির জায়গা। এটা আসলে প্রতিটা মেয়ে বিয়ের পরে অনেক বেশি করে ফিল করে, আমার যেটা মনে হয়। তা আম্মু সকালে নাস্তা বানিয়েছে, এখানে গরুর ভুঁড়ি বলি আমরা, অনেকে বট বলে, আর তার সাথে সাদা আটার রুটি, তার সাথে লাল আটার রুটিও আছে আমার মেয়ের জন্য।
গতকাল আমরা যে কুষ্টিয়াতে গেছিলাম, তো কিছু কেনাকাটা করছি, সেইগুলিটা আপনাদের সাথে শেয়ার করি। এখানে দুইটা পাঞ্জাবি নিয়ে আসছি, এটা একটা, এটা আমার আব্বুর জন্য, আর এটা আরেকটা, এটাও আব্বুর জন্য। তো আব্বু রেগুলার পাঞ্জাবি পরে, সেই কারণে পাঞ্জাবি একটু বেশি লাগে। আর এটা একটা শার্ট, এটা রুমাইসার বাবার জন্য। এটা একটা টি শার্ট, এটাও রুমাইসার বাবার। আর রুমাইসার জন্য খুব সুন্দর দুইটা ড্রেস নিয়ে আসছি, ড্রেস দুইটা খুব সুন্দর। এটা হচ্ছে ওপরের পার্ট, স্কার্টের মতো, স্কার্টের মতো না, এটা স্কার্টই। আর এটা নিচের স্কার্টটা, এটা আরেকটা স্কার্ট। মেয়েটা আমার অনেকদিন স্কার্ট পরে নাই, তো অনেকদিন পরে স্কার্ট নিলাম। এটার ডিজাইনটা খুব ভালো লাগছে, হাতার স্টাইলটা। এটাকে কি হাতা বলে জানি না।
এটার সাথে এই স্কার্টটা, এই যে। আর আমি কয়েকটা জিনিস আমার নিজের জন্য কিনছি। আমার আসলে জামা কাপড়ের প্রতি অতটা বেশি আগ্রহ কাজ করে না, তো এটা নিছি। এই প্রিন্টটা এখন খুবই কমন, তারপরেও ভালো লাগে। তো এই বাটি সেটটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তো ছোট যে সাইজটা সেটা নিলাম। আর এই কাপগুলো আমার বাসায় আছে, তো আরও দুইটা নিলাম। এই যে। তো গতকাল রাত্রেবেলা আসার পরে আর ভিডিও করা হয় নাই, বাচ্চাদেরকে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিছি। তো ভাবলাম যে এখন সকালবেলা আপনাদের সাথে শেয়ার করি। তো আরও কয়টা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। এখানে থ্রি পিস আছে, এটা রাফ ইউজের থ্রি পিস। একটা হচ্ছে হলুদ কালার, আর এখানে আছে একটা গোলাপি কালার, তার সাথে এখানেও আছে আরেকটা কালার। তো এগুলো আব্বু নিয়ে আসছিল, তো এই কালারটা ভালো লাগে নাই, তো এটা নিব না। ভালো লাগে নাই তা না, মানে ওইটা চেঞ্জ করব। আর এখানে দুইটা রাখছি, একটা আম্মু নিবে, একটা আমি নিব, এই দুইটার মধ্যে। ও আরেকটা জিনিস আপনাদের সাথে, আর আরেকটা জিনিস আমি একটা আমার জন্য আমি একটা জুতা কিনছি, জুতা না, এই যে রাফ ইউজের, রাফ ইউজ করা যাবে, একদম ফ্ল্যাট টাইপের। তো ডিজাইনটা কেমন হয়েছে জানাবেন। এগুলো খুবই হার্ড, খুব ভালোভাবে লাগানো, মানে ওঠার সম্ভাবনা নাই। আর ইয়েগুলো খুব সফট, এই দেখেন খুব সফট। তো এটা হচ্ছে আমার নিজের জন্য। আর এখানে বেশ কয়েকটা ছোট বাচ্চাদের ড্রেস, ছেলে বাচ্চার, তো এগুলো একদম নিউবর্ন বাচ্চার, এগুলা আমি একজনকে দিব সেই জন্য নিয়ে আসা হয়েছে। তো এগুলো আর দেখাই না। তো ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের কেনাকাটা।
আমার আসলে না আর ভ্লগিং করতে খুব একটা বেশি ইচ্ছা করে না। খুব ভালোবাসার আর খুব কষ্টের এই চ্যানেলটা, এই জন্য আসলে মায়া করে আমি ছাড়তে পারি না এই চ্যানেলটা।
তারপরেও আপনাদের সাথে এই বিষয়ে আমি একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আম্মু কি কি রান্না করেছে দুপুরবেলা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আছে দেশি মুরগি, তারপরে কাতল মাছ, তার সাথে ছিল ঢ্যাঁড়স, তারপরে পুঁইশাক মাসকলাইয়ের ডাল দিয়ে। আমার না সব সময় দেখা যায় যে দেরি করে খাওয়া হয়, কারণ বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করে তারপরে আমি খেতে বসি। তো এই জন্য দেখা যায় যে আমি সবার সাথে বেশিরভাগ সময়ই খেতে বসতে পারি না, আর ওদেরকে না খাওয়ালে আসলে আমি খেতে পারি না, আমার কাছে ভালো লাগে না। তো টুকটাক করে আজকের ব্লগটা কোনো রকমে আপনাদের সাথে শেয়ার করছি। অল্প অল্প কিছু ভিডিও ক্লিপস নেওয়া ছিল, তো ভাবলাম সেগুলো দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি। তো এদিকে আমরা যে গাড়িতে যাব সেই গাড়িটাও চলে আসছে। আর ঝুম বৃষ্টি হচ্ছিল, কিছুক্ষণের জন্য বৃষ্টিটা একটু কম ছিল, তারপরে আমরা যখন রওনা দিয়েছি তারপরে আবারও বৃষ্টির শুরু। আর আমার রাদিয়া বুড়ি দেখেন আমার বাবার কোলে একদম চুপ করে আছে। রাদিয়া তার নানা ভাইকে অনেক বেশি ভালোবাসে। আর বাড়ি থেকে চলে আসার সময় আমার খুব খারাপ লাগে, মনটা সব সময় খুবই খারাপ থাকে। সেটা যে শুধু আমার বাবার বাড়ি থেকে আসার সময় এটা না, শ্বশুরবাড়ি থেকে আসার পরেও ওই দিনটা আমার কাছে খুবই খারাপ লাগে। তারপরে আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়। বাসায় আসার পরে যখন সংসারের কাজকর্ম আবার শুরু করি তখন ধীরে ধীরে দেখা যায় যে সব কিছু ভুলে থাকতে হয় আর কি। ভুলে যে একবারে থাকি তাও না, সবসময়ই তো খারাপ লাগে সবার জন্য, মানে খুবই খারাপ লাগে। তারপরেও বাচ্চারা আছে, ওদের কাজ এটা সেটা করতে গিয়ে আসলে অনেকটাই মানে কষ্টটা লাঘব হয়, বিশেষ করে দুইটা বাচ্চার দিকে তাকালে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর কিছু কিছু আমার দর্শক আছে, তাদের জন্য কিছু কথা, সেগুলো আমি নেক্সট কোনো একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।